লুকানো যন্ত্রণা। অনেকদিন আগের কথা, ওসামা গ্রামে এক কমবয়সী দম্পতি বসবাস করত। স্বামী ব্যবসায়ী হওয়ায় প্রায়ই সে বাহিরে যাতায়াত করত।
এবার কতদিনের জন্য যাচ্ছ তুমি?
আমি কিভাবে জানবো? ব্যবসায় কতদিন লাগে কেউ জানে না। যদি সব ঠিকঠাক থাকে তাহলে এক সপ্তাহে ফিরতে পারি, যদি সব ঠিক না থাকে তাহলে এক মাসের বেশি লাগতে পারে।
আমি একা এক চাষাবাদের কাজের ব্যবস্থা কিভাবে করব? জমির ফসল তো সব তোলার সময় হয়ে গেছে দেখেছি।
শুধুমাত্র কয়েকটা জমির ফসল তুলতে হবে। এসব কাজে আমাকে জড়াবে না, একা একা করে নাও, যাও। অনেক দেরি হয়ে গেছে, আমি ঘুমাতে গেলাম।
শুভরাত্রি প্রিয়। নিজের যত্ন নিতে ভুলো না। তোমার ব্যাগে ওষুধপত্র রাখা আছে, সময় মতো খেয়ে নিও কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, আমি এসব জানি।
উর্মি, এই দিকে এসো, একটা ঘটনা ঘটেছে যেটা তোমার জানা দরকার।
কি হয়েছে? আপনাকে দেখে চিন্তিত লাগছে কেন?
আমার স্বামী ব্যবসা করে ফিরছিল, তখন সে তোমার স্বামীকে একটি অন্য সুন্দরী মেয়ের সাথে দেখেছে।
তারা হয়তো ভুল দেখেছে। আমার স্বামী এই কাজ করতে পারে না, ও ব্যবসার কাজে বাহিরে গেছে, এরকম কাজ সে করতে পারে না।
নিষ্পাপ মেয়ে। আমার স্বামী তাদের দুজনকে একটা সরাইখানায় হাতে হাত রেখে ঘনিষ্ঠ অবস্থায় ধরে ফেলেছে। আমার মনে হয় বেশ কিছুদিন ধরে তারা সম্পর্কে জড়িত।
এটা অসম্ভব, নিশ্চয় কোনো ভুল বোঝাবুঝি হচ্ছে।
নিজের দিকে একবার তাকাও, তুমি সারাদিন ঘরে থাকো আর তোমার স্বামী ব্যবসার কাজে ঘুরে বেড়ায়। এই কাজ তার কাছে কঠিন কিছু না। তুমি আমায় অবিশ্বাস করতেই পারো, কিন্তু স্বামী হারানোর পর তখন আমার কাছে এসো না।
হিরো এমন মানুষ নয়। তবে কেন? আমি সব সময় তাকে ভালোবেসেছি, কেন সে আমায় ঠকাবে? আমায় সব কিছু জানতে হবে।
খাবার রান্না হয়নি এখনো। সারাদিন ঘরে বসে কি করো যে রান্নার সময় পাও না?
আজ আমি তোমার কাছে একটা সত্যি শুনতে চাই। তুমি কি অন্য মেয়েকে বিয়ে করেছো?
কোন সাহসে তুমি এসব জিজ্ঞেস করছো? আমি তোমাকে খাওয়াই পড়াই, আর তুমি আমাকে এসব জিজ্ঞেস করছো?
যদি কোথাও আগুন না লাগে তবে ধোয়া কিসের? গ্রামের সবাই তোমায় নিয়ে এসব বলছে।
বিড়াল তাহলে থলের বাইরে এসে গেছে। শোনো মেয়ে, আমি চাইলে দু তিনটা বউ রাখতেই পারি।
তুমি কিভাবে আমার সাথে এটা করলে? মন থেকে তোমায় ভালোবেসেছি, অন্য মেয়ের জন্য আমায় ঠকালে? আমি কি যথেষ্ট না তোমার জন্য? আমি আস্তে আস্তে বৃদ্ধ হচ্ছি বলে তুমি আমার উপর বিরক্ত হয়ে গেছো?
তুমি তুমি কোথায় যাচ্ছ? ফিরে এসো। তুমি কি ওই ডাইনিটার কাছে যাচ্ছ?
মুখ বন্ধ রাখো। আমি অনেক সহ্য করেছি তোমাকে, তুমি একাই পড়ে থাকো। আমি চলে যাচ্ছি।
দয়া করে যেও না, তুমি আমার সঙ্গে থাকতে পারো না?
নিজের চেহারার দিকে তাকাও, তোমার কি আরো অপমানের দরকার আছে নাকি? আমি চলে যাচ্ছি কিছুদিনের জন্য, আমায় বিরক্ত করবে না।
হিরো, দয়া করে যেও না।
তুমি এখানে কি করতে এসেছো?
হিরো, দয়া করে ঘরে ফিরে এসে এই ডাইনির সাথে যা হয়েছে সব ভুলে যাও। তাহলে তুমিই হিরোর বউ। নিজের দিকে তাকাও, তোমার কোনো সৌন্দর্য নেই যার জন্য তোমার কাছে যাবে।
ঘরে ফিরে যাও, আর এসো না। আমি সময় মতো টাকা পাঠাবো, তোমাকে চিন্তা করতে হবে না, বুঝেছ?
আমার টাকার দরকার নেই, তুমি আমার সাথে ফেরত চলো। তুমি বুঝতে পারছো না এটা কত বড় পাপ।
কথা শেষ হয়েছে তোমার? তোমার বাজে কথা শোনার সময় আমার নেই, চলে যাও।
তুমি আমাকে ঠকালে? বেশ, আমার কথা মনে রেখো, খোদা তোমার পাপের শাস্তি অবশ্যই দেবে।
তুমি কি মুখ বন্ধ করবে না? এই মুহূর্তে বেরিয়ে যাও এখান থেকে।
বেশ, যদি তুমি এই মেয়েকেই বেছে নাও তাহলে এটাও শুনে রাখো যে আজ থেকে আমরা আর স্বামী স্ত্রী নই।
এটা শুনে আমার ভালো লাগছে, আমি আমার স্বাধীনতা আবার ফেরত পেয়েছি। খুব তাড়াতাড়ি ডিভোর্সের কাগজ পাঠাবো তোমায়।
মনে রেখো, তুমি একদিন এই ভুলের জন্য পস্তাবে।
হা হা হা, সেই দিন কখনো আসবেই না। তুমি কুৎসিত একটা বুড়ি, আর কখনো বিরক্ত করবে না আমায়। তোমার এই কুৎসিত রূপ নিয়ে চলে যাও আর সারা জীবন কষ্টে দুঃখে কাটাও। চলো প্রিয়, আমরা যাই এখান থেকে।
বেশ, চলো। আর আমরা কি আজ বড় দোকানে যেতে পারি? আমার সাজগোজের জিনিস শেষ হয়ে গেছে, কিনতে হবে।
বেশ বেশ, চলো সোনা।
দুই বছর পরের কথা।
শেষ পর্যন্ত তুমি বাড়ি ফিরছো? হ্যাঁ হ্যাঁ, আমি ভেবেছিলাম তুমি কোনো দিন ফিরবে না এখানে।
আপনি কি জানেন আমার স্ত্রী এখন কোথায় আছে?
হুম। উর্মি তো এখন আর তোমার স্ত্রী নয়, সে পাশের গ্রামে খুব সুখী আছে তার নতুন স্বামী নিয়ে।
উর্মি এর মধ্যেই নতুন একজনকে বিয়ে করে ফেলেছে।
তুমি কি ভেবেছ সে তোমার জন্য বসে থাকবে? দু বছর পার হয়ে গেছে তুমি চলে যাবার, তুমি তাকে ঠকিয়েছো। সে কেন তোমার জন্য বসে থাকবে? তার অধিকার আছে সুন্দর করে বাঁচার। এখন পস্তাচ্ছ? আমার মনে হয় যে ডাইনি তোমাদের ঘর ভেঙেছিল সে তোমায় ছেড়ে দিয়েছে।
না, আসলে
ওগো, ছাতার নিচে এসো, রোদে বেশি সময় দাঁড়ালে অসুস্থ হয়ে যাবে তো।
হ্যাঁ প্রিয়, আসছি।
মাফ করবেন, এখানে এত ভিড়, আমরা কি একসাথে বসতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই, বসতে পারেন এখানে।
আপনি বেশি মদ পান করেছেন, আপনার থামা উচিত, না হয় বাড়ি যেতে পারবেন না।
আমার ফেরার মতন কোনো বাড়ি নেই। আমার একটা বাড়ি ছিল, গুণী স্ত্রী ছিল, সে আমায় অসম্ভব ভালোবাসত, কিন্তু এক সুন্দরী মহিলার জন্য আমি তাকে ঠকিয়েছি। আর এখন সেই সুন্দরী মেয়ে আমাকে ছেড়ে এক ধনী লোকের কাছে চলে গেছে, আর আমার আগের স্ত্রী অন্যজনের সাথে সংসার পেতেছে।
ও, তার মানে এই ঘটনা।
আমার স্ত্রী আমাকে সবসময় অসম্ভব ভালোবেসেছে, তাই আমি তাকে ছেড়ে যাওয়ার পর সে অনেক কষ্ট পেয়েছিল, কিন্তু সে এখন অন্য পুরুষের সাথে সুখে আছে। এটা কিভাবে সম্ভব?
আমি অন্যের ব্যাপারে না করাতে চাই না, কিন্তু একটা কথা না বলে পারছি না। আপনার স্ত্রীর কোনো দোষ নেই, আপনি কিন্তু বিশ্বাসঘাতকতা করেছিলেন, আর তাই সে এখন সে ভালোবাসা অন্য কাউকে দিচ্ছে। এখন অবশ্যই আপনার কষ্ট পাওয়ার কথা, তার নয়।
বাজে কথা। আমি তাকে ছেড়ে দিয়েছিলাম, তার কষ্ট পাওয়া উচিত।
আপনি আবার ভুল ভাবছেন। আপনি তাকে কখনো ভালোবাসেননি, তাই আপনি তাকে ছাড়ার পর তার কিছুই শেষ হয়নি। আর অন্যদিকে আপনার স্ত্রী নিজের আন্তরিকতায় অন্য আরেকজনকে আপন করে নিয়েছে। যদি কেউ কিছু হারায় তবে সেটা আপনি হারিয়েছেন, স্ত্রীর ভালোবাসা, আর তিনি সামনে এগিয়ে গেছেন। এজন্যই আপনার স্ত্রী সেখানে সুখে জীবন পার করছে, আর আপনি এখানে বসে কষ্ট পাচ্ছেন।
বেশ, যদি তুমি এই মেয়েকেই বেছে নাও তাহলে এটাও শুনে রাখো যে আজ থেকে আমরা আর স্বামী স্ত্রী নই।
এটা শুনে আমার ভালো লাগছে। আমি আমার স্বাধীনতা আবার ফিরে পেয়েছি। খুব তাড়াতাড়ি ডিভোর্সের কাগজ পাঠাবো তোমায়।
মনে রেখো, তুমি একদিন এই ভুলের জন্য পস্তাবে।
হা হা, সেই দিন কখনো আসবে না। তুমি কুৎসিত একটা বুড়ি, আর কখনো বিরক্ত করবে না আমায়। তোমার এই কুৎসিত রূপ নিয়ে চলে যাও আর সারা জীবন কষ্টে দুঃখে কাটাও। আমি এবার বুঝতে পেরেছি আমি কত বেশি বোকা ছিলাম। আমার বোকামির জন্য আমি আমার স্ত্রীকে হারিয়েছি, সুখ হারিয়েছি। আমার দোষের শাস্তি আমি ভোগ করছি, কিন্তু এই শাস্তি থেকে মাপ পাওয়ার জন্য অনেক দেরি করে ফেলেছি।